পায়। বাবার কপাল ঘামছে। বাবা শক্ত করে নৌকা ধরে লড়াই করছে। চোখে শুধু একটাই ছবি, স্ত্রী আর ছেলের মুখ।
আয় বাবা, উঠে আয়, তোর বাবা নদীতে যাবে।
ছোট ছেলে ঘুম চোখে বলে,
মা, আমিও যাব বাবার সাথে নৌকা নিয়ে।
বাবা হেসে মাথায় হাত বুলিয়ে দেয়।
তোকে এখনই নদীতে নিতে পারব না রে, বড় হলে যাবি।
মা চিন্তা গলায় বলে,
আজ আকাশটা ভালো লাগছে না, ঝড় আসতে পারে।
বাবা নিশ্চিন্ত ভঙ্গিভাবে বলে,
চিন্তা করো না, নদী আমার আপন, ও কখনো আমায় কষ্ট দেবে না।
ছেলে নদীর দিকে তাকিয়ে থাকে। বাবার নৌকাটা ধীরে ধীরে স্রোতের ভিতরে হারিয়ে যাচ্ছে। মা ঘাটে বাসন মাজছে, পাশে ছেলে বসে আছে আর নদীর দিকে তাকাচ্ছে। হঠাৎ আকাশে কালো মেঘ ভরে যায়, নদীর ঢেউ উঁচু হয়ে শুরু করে। মা আতঙ্কে গলায় বলে ওঠে,
হায় হায়, আজকে ঝড় উঠবে মনে হচ্ছে।
ছেলে ভয় পেয়ে মায়ের কাছে ছুটে চলে যায়।
মা, বাবা তো নদীতে আছে।
বাবা নৌকা মাঝ নদীতে, ঢেউ নৌকা দুলে তোলপাড়। বাবার কপাল ঘামছে। বাবা শক্ত করে নৌকা ধরে লড়াই করছে। চোখে শুধু একটাই ছবি, স্ত্রী আর ছেলের মুখ। মা নদীর পাড়ে দাঁড়িয়ে প্রার্থনা করছে।
হে নদী মা, আমার স্বামীকে ফিরিয়ে দাও।
ছেলে কান্না করছে।
মা, বাবা ফিরবে তো?
বাবা ঝড়ের সাথে লড়াই করে জাল ফেলে দেয়, কিন্তু ঝড় তার প্রায় ভাসিয়ে নিয়েছিল। একটা বড় ঢেউ এসে নৌকা প্রায় উল্টিয়ে দেয়। বাবা প্রাণপণ ঠেকিয়ে বেঁচে থাকে। মা দূর থেকে চিৎকার করে ওঠে।
হাই গো, নৌকা ডুবে যাচ্ছে, কি হবে?
ছেলে মায়ের গলা জড়িয়ে ধরে। দুজনাই আসক দুজনাই কান্নাকাটি করছে। হঠাৎ নদী শান্ত হতে শুরু করে, মেঘ সরে যায়, রোদ ফুটে ওঠে। বাবার নৌকা ধীরে ধীরে ভেসে আসতে আসে। মা ছুটে যায় ভিজে কাপড়।
ছেলে বাবাকে গিয়ে জড়িয়ে ধরে আর বলে,
বাবা, আমি ভেবেছিলাম তুমি ডুবে যাবে।
বাবা ক্লান্ত হাসি দিয়ে বলে,
নদী আমাকে পরীক্ষা নেয়, কিন্তু ছেড়ে দেয় না।
মায়ের চোখে জল। মা চোখ মুছতে মুছতে বলে,
তুমি ছেলেকে মানুষ করো, এভাবে প্রতিদিন নদীর সঙ্গে যুদ্ধ করো না।
বাবা আকাশের দিকে তাকিয়ে চুপ থাকে। তার মনে হয় নদী ছাড়া তার জীবন কঠিন। ছেলে বলে,
বড় হলে আমিও বাবার মতো নদীতে নামবো।
মা ছেলের মাথায় হাত বুলিয়ে দেয়।
না বাবা, তুই নদীর মতন বিশাল হবি, কিন্তু নদীতে নামতে হবে না।
বাবা ছেলের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে,
নদীই আমাদের জীবন, আবার দুঃখ।
সূর্য অস্ত যাচ্ছে। নদীর পাড়ে মা, বাবা আর ছেলে একসাথে বসে তিনজনা জীবনের সাথে নদী জড়িয়ে গেছে চিরদিনের মতো।
বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।